হ্যালো বন্ধুরা, আজকে অনেক দিন পর আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো এতগুলো ফ্রুট দেখে তোমরা হয়তো ভাবছো যে ফ্রুট দিয়ে আজকে কি তৈরি করব। তা আজকে আমি একবারে সম্পূর্ণ নির্ভেজাল একটা মিক্স ফ্রুট জ্যামের রেসিপি নিয়ে চলে এসেছি। তো প্রথমেই দেখো ফলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিলাম, আর খুব সুন্দরভাবে কিন্তু ফলগুলো একটু ধুয়ে নিতে হবে। তো এখানে আমি নিয়েছি আঙুর ফল, নিয়েছি আপেল, কমলা লেবু, আর কালারের জন্য নিয়েছি একটা বিট। তো প্রথমেই আঙুর ফলগুলো ধুয়ে বোটা থেকে দেখো খসিয়ে নিয়েছি একটা একটা করে। এবার আপেলটা ভালো করে ধুয়ে আপেলটাকে পিস পিস করে কেটে নিলাম, একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপেলের কিন্তু চোকা বাদ দেবো না, চোকা সমেতই কিন্তু আপেলটা কেটে নিতে হবে। তারপর নিয়েছি এখানে একটা বিট কালারের জন্য। তো আমি এখানে কালারটা হালকা রাখবো, তার জন্য কিন্তু চার ভাগের এক ভাগ দেবো বিটটা। তোমরা যদি কালারটা ডার্ক চাও, একদম দোকানের মতো কালার চাও, তাহলে কিন্তু বিটের পরিমাপটা বাড়িয়ে দেবে, মানে এক ভাগ রেখে তিন ভাগই কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখানে কালারটা খুব একটা ডার্ক নেব না, একদম হালকা নেব, তার জন্য কিন্তু এখানে আমি এক পিসই বিট নিয়েছি। তো বিটটাকেও চোকা ছিলে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি কমলা লেবুর চোকাগুলো ছিলে নেব। তো এখানে আমি দুটো কমলা লেবু নিয়েছি, আর কমলাগুলো কমলা লেবুগুলো একদম মিডিয়াম সাইজের নিয়েছি, খুব একটা ছোটো না। এবার এক মানে পিস পিস করে কমলা লেবুগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তো সমস্ত ফ্রুট কেটে একদম পরিষ্কার করে রেডি করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অন করে দেখো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে সমস্ত ফ্রুটগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে কিন্তু জলের মাপটা ঠিকঠাক দিতে হবে, মানে জল যদি বেশি হয়ে যায় তখন হয়তো জ্যামে যতটা জল প্রয়োজন নেই তার থেকে বেশি দিয়ে দাও, তখন কিন্তু জলটা থেকে যেতে পারে। আর যেহেতু ফ্রুটটা তুমি সেদ্ধ মানে ফ্রুটটা সেদ্ধ করব আমরা, তো ফ্রুটের গুণ কিন্তু জলের মধ্যে চলে যাবে, তার জন্য পরিমাপ অনুযায়ী এখানে জলটা ব্যবহার করতে হবে। তো দেখো আমি ঠিক এইরকম জল দিয়েছি, দিয়ে ফ্রুটগুলো দিয়ে দিয়েছি। তো আমি প্রথমে একটু নেড়ে চেড়ে দিলাম, ফুটে উঠেছে, আর দেখো কালার কিন্তু চলে আসতে লেগেছে। তো এটাকে খুব ভালো করে একটু সেদ্ধ করে নেব, এখনও কিছুক্ষণ সেদ্ধ করব। তো ফ্রুটটা এবার আবারও আমি ঢাকা দিয়ে দিয়েছি। এবার ঢাকা উঠিয়ে দেখো এখন কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তবে হ্যাঁ, এটা কিন্তু একদম পুরোপুরি ঠান্ডা করে নেব, তারপর ব্লেন্ডারে এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। গরম থাকা অবস্থাতে একদমই করব না। তো আমি পুরোপুরি ফ্রুটগুলোকে ঠান্ডা করে নিয়েছি। এবার দেখো চামচ দিয়ে আমি ব্লেন্ডারের মধ্যে খুব ভালো করে নিয়ে নিলাম, আর খুব সুন্দরভাবে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এবার সরাসরি কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম একটা বড় ছাকনা। এবার ছাকনার মধ্যে সমস্ত ফ্রুটগুলো দিয়ে দিলাম। ব্লেন্ড করা ফ্রুটগুলো দিয়ে এবারে একটা বড় চামচ দিয়ে নাড়তে থাকবো। মানে যে কমলা লেবুর চোকা, আঙুরের চোকা, এই চোকাগুলো এতে ছাঁকনার মধ্যে থেকে যাবে, এই চোকাগুলো বাদ দিয়ে দেবো। তো দেখো অনেকটাই কিন্তু চোকা আছে। এবার গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। এবার এটাকে নাড়তে থাকতে হবে অনবরত। আর দেখো এত সুন্দর একটা কালার, কি বলবো, দারুণ লাগছে দেখতে। আর এই জ্যামটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, বাচ্চারা তো ভীষণ পছন্দ করে টিফিনে এই জ্যাম নিয়ে যেতে, জ্যাম পাউরুটি। তো দোকানের ভেজাল জ্যামের থেকে একটু কষ্ট করে বাড়িতেই যদি তৈরি করা হয় তাহলে কতটা ভালো হয়। তো এখানে দেখো আমি অনেক কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম সামান্য এক চিমটি লবণ আর দিয়ে দিলাম এক বাটি চিনি। জ্যামে একটু চিনির পরিমাপটা বেশি লাগে, তো নিজেদের ইচ্ছে অনুযায়ী দেবে। আর আমি আজকে চিনি দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু এখানে গুঁড়ো ব্যবহার করতে পারো। আর মিষ্টি জিনিসে যদি সামান্য একটু লবণ পড়ে তাহলে কিন্তু মিষ্টির স্বাদটা বেড়ে যায়। তো দেখো চিনি দেওয়ার পর পাতলা হয়ে গিয়েছিলো, তো আবারও আমি জাল দিয়ে দিয়ে ঘন করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম হাফ লেবুর রস। তো ছোটো লেবু যদি হয় হাফ দেবে, আর বড় লেবু হলে কিন্তু এক পিস দেবে, মানে এক চির। তো লেবুর রস দেওয়ার পর দেখো আবারও আমি জাল দিয়ে দিয়ে ঘন করে নিয়েছি। জ্যামটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। তো জ্যাম কিন্তু আবারও দেখো কিছুক্ষণ পর তোমাদেরকে দেখাচ্ছি জ্যামটা কতটা ঘন হয়েছে। তো এর থেকে বেশি ঘন করব না, এবার গ্যাসের ফ্লেমটা অন অফ করে দেব। এর থেকে বেশি যদি ঘন করি তাহলে কিন্তু জ্যামটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর একটা চাপ হয়ে যাবে। তো দেখো জ্যাম কিন্তু এখন পুরোপুরি রেডি, আর দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর এসছে। তো তোমরা বাড়িতে অবশ্যই একবার এইভাবে মিক্স ফ্রুট জ্যাম তৈরি করে খেয়ে দেখো। যদি ভালো লেগে থাকে রেসিপিটা একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। বাই।